এই যে আমার ময়নাটা শুয়ে আছে, কয়েকদিন আগেও যখন একটু ঠান্ডা ছিল আমি নামাজ পড়তে বসলেই ও দৌড়ে এসে এইখানটায় শুতো, এইখানটায় শুয়ে একবারে খেলা করতো। আর আমার আমি সেজদা দিলে আমার মাথার হেজাব ধরে টেনে রাখতো, এরকম করতো। আর এখন দেখুন আমার ময়নার কি অবস্থা। গরমে আজকে সারা দিন ডাইনিং টেবিলে, ডাইনিংয়ে, ডাইনিং টেবিলের নিচে শুইছে, আর তারপর খাটের নিচে শুইছে, এখন এখানে শুয়ে আছে। মানে ও হচ্ছে এতটা ক্লান্ত হয়ে গেছে, মানে বলার বাইরে। ও যে আসলে এতটা ক্লান্ত হয়ে যাবে আমি কোনো সময় বুঝতে পারি নাই যে আমার বিড়ালটা এত ক্লান্ত হয়ে যাবে গরমে। পিকাসো কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ স্বাভাবিক আছে, ও ঘুরছে ফিরছে খাচ্ছে। টুকুস যেখানে দিনে তিন চারবার ভাত মাছ বা খেত, মাংস খেত, তারপর পানি খেত, অনেক কিছু খেত, শুটকি খেত। এখন আমার বিড়ালটা দেখা যাচ্ছে সকালে একটা চাপিলা মাছ খাচ্ছে, দুপুরে দুই পিস মুরগির মাংস, রাতে একটা চাপিলা মাছ, এরকম খাচ্ছে ও। মানে ভাত তো মুখেই নেয় না, ওই মাছ দিয়ে ভাত মেখে তার উপরে একটু শুটকি দিলে তখন খায়, তাছাড়াও খায় না। গরমে এত ক্লান্ত আমার ময়না। ময়না
একটু আসো তো, সবাইকে দেখাও তো তুমি ভালো আছো না কি হয়েছে তোমার? বলো, ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ সোনা, সারাদিন এরকম করে পড়ে থাকে। তারপর রাত হলে ঠান্ডা পড়লে তখন একটু এখন দুপুরবেলা বাইরে যেতে চায়, আমি যেতে দেই না, যে তাও সন্ধ্যার সময় একটু বাইরে ঘুরিস। ও তো বাসার বাইরে যায় না, বাড়ির মধ্যে এরিয়ার মধ্যেই ঘুরে। ওই যে নড়ে চড়ে যেয়ে ওখানে ঘুম পড়বে, দুস্থতা। ওই যে তো পাখি তো, ওই যে ওই যে ঠান্ডা যে ওইখানে একটু ওইখানে ঘুমোচ্ছে ময়না আমার। ময়না নামাজ পড়ছে, নানুমণি তুমি আসবে না? নানুমণির সাথে খেলবে না? এখন আর কিছুই ভাল লাগে না। পিকামণি, পিকামণি এসেছে, পিকামণি, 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 মা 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 মা, খাবার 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 না তো কত মাছ খেয়ে রেখেছে, তুমি তো ছিলা না, ছিলা না। আমি নামাজটা শেষ করে মোনাজাত করে তোমাকে দেই। হ্যাঁ আতো আতো খিদা লাগছে, মাম্মার খিদা লাগছে। টুকু সাথে বললা হলো না। হ্যাঁ হ্যাঁ, তুই তো একটা ফিস খেয়ে লিখে দিয়েছে, এই যে তো একটা ফিস খেয়ে লিখে দিয়েছে। তুমি কি খাবা, ফিস নাকি ভেজ দে ভাত? ও আল্লাহর রহমতে সুস্থ আছে, বাইরেও ঘুরলেও খাওয়া দাওয়া করছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পেটকে যত্ন নিন। আমি এখন আমার ময়নাকে খেতে দিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।